আসলাম নতুন ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো দেখাবো। দেখুন যে কত চমৎকার চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা যারা এইসব লুটপাট অফারে থ্রি পিস গুলো নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা Islampur Dhaka Lion Tower Furqan Fabrics. 580 টাকা মূল্যে এই সব থ্রি পিস গুলো আমরা দিয়ে দিব। তো চলুন আমরা একটা দেখি, আমরা এই ডিজাইনটা একটু দেখি যে 580 টাকা আমরা পাইকারি নিব। আপনারা এই যে আমাদের থেকে দেখে নিবেন কি আসলে ভালো হবে কিনা। এই হচ্ছে, এটা কি, এটা হচ্ছে কামিজের সামনের বডি পার্টটা, এই হচ্ছে কামিজের বডিটা, হ্যাঁ। আর এই হচ্ছে স্যালোয়ার কাপড়, স্যালোয়ারটা প্রিন্টের হবে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো আপনারা নেবেন। আর অনলাইনে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অফলাইনেও নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিবেন, আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। এই থ্রি পিসটা কালারগুলো কোনটা কোনটা আমি আপনাদের দেখিয়ে দিই, যদি ভালো লাগে। মিষ্টি কালার রয়েছে, পেস্ট কালার, ফিরোজা কালার, আর এই হচ্ছে একটা পিঁয়াজ কালার। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে আপনারা নেবেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখুন যে কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এটা ওড়না স্যালোয়ারটা আমরা দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে দেখুন এটা স্যালোয়ারে প্রিন্ট হবে। তো এক্সেলেন্ট, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন হবে। আমাকে একটু হেল্প করেন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, এই আমি দেখাই, কারণ আপনি হেল্প করলে কি আমার জন্য সুবিধা হবে, কাস্টমাররা দেখতে পারবে। এইগুলো কিন্তু একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি 580 টাকা। যারা যারা নিবেন স্ক্রিনশট নাও, স্ক্রিনশট, ঠিক আছে। এই হচ্ছে চারটা কালার, একদম বিন্দাস কালার। পরবর্তী আকর্ষণ দেখাবো আমরা এই ডিজাইনটা, না এই ডিজাইনটা একটু দেখি আমরা। খুব সুন্দর ডিজাইনগুলো, খুব সুন্দর ডিজাইনগুলো দেখুন। এই হচ্ছে ডিজাইনগুলো, এই হচ্ছে কামিজের ডিজাইনটা যে কতটা এক্সেলেন্ট ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের, এটা সামনের পার্ট, ব্যাক পার্ট, সালোয়ার। ভাই এই থ্রি piece যদি আপনারা না নেন তাহলে মিস করবেন। আপনি অনলাইনে অনেক থ্রি piece কিনছেন, কিনবেন, আশা করি আমার দোকান ছাড়া অন্য অন্য দোকান থেকে কিনেন বা কিনেন, না কিনলে কিন্তু বুঝবেন না। আমার এই থ্রি পিসগুলো নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আমি আপনাদের বলবো যে এই থ্রি পিসগুলো নেওয়ার সাথে সাথে, মানে সাথে সাথে তো বিক্রি হয় না, একটু সময় লাগে, বিক্রি হয়ে যাবে। আর আমাদের কিন্তু একটা অফার চলছে, এটা জানেন। এটা আশা করি 31শে ডিসেম্বর, অর্থাৎ আমাদের ক্যাম্পিংটা মানে 2025 সালে কিন্তু আমরা ক্যাম্পিংটা দিয়েছিলাম, এটা 31 ডিসেম্বর পর্যন্ত রয়েছে। 850 টাকা এবং 920 টাকা দুই দামে থ্রি piece একত্রিত করে দিচ্ছি, কম্বো প্যাকেজ, একসাথে পাঁচটা নিলে 780 টাকা। তাই এটা যদি আপনারা জেনে থাকেন তাহলে নিয়ে নেবেন, আর যারা জানেন না তাদের জাস্ট জানালাম, কারণ আজকে যেহেতু আমার ভিডিও টপিক এটা না, জাস্ট এতটুকুই যে আপনাদের মেসেজটা দিয়ে দিলাম। ভাই কি দেখাবো এরপরে? এটা না, এটা তো অনেকে বলবে কি জানেন, এটা বলবে কি সাদা কালার কেউ নিবে না। আসলে সাদা কালার যারা বলবে আর যারা নিবে না, এইভাবে চিন্তা করবে তারা কিন্তু কখনোই সাদা পরে না। সাদার পরার মধ্যে একটা ফিলিংস রয়েছে বা সাদার একটা শৌখিনতা মন রয়েছে, যারা এই জিনিসটা বুঝে তারা নিবে। শুধু সাদা নয়, সাদা একটু ময়লা হবে, এটি স্বাভাবিক। এই হচ্ছে প্যান্টের কাপড়, সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর এই হচ্ছে কামিজটি, দেখুন যে কতটা সুন্দর ডিজাইন এগুলো পেয়ে যাবেন। তো এইটার মধ্যে কোনো কালার হবে না, এটার মধ্যে একটা জাস্ট একটা কম্বো প্যাকেজ বললাম না, একসাথে চারটা নিলে আপনি 580 করে পেয়ে যাবেন। এটা চার ডিজাইনে চারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা জাস্ট সাদা একটি করা হয়েছে। তো প্যাটেলের মধ্যে সাদা, এই যে একটা প্যাটেলের মধ্যে সাদা, এই একটা প্যাটেলের মধ্যে সাদা, এই একটা সাদা। তো এটা সাদা কালো ড্রেস বলতে পারেন। এটার দাম ও 580-র মধ্যে থাকবে। আর এইগুলো নিলে 900 থেকে 850 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়। আর এটা কি ডিজাইন? এটা হচ্ছে প্যাটেলের ডিজাইন, এটা 550 টাকার ডিজাইন। আজকে সব নতুন ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটা, দেখুন ভাই, আজকে মিস করবেন না। আর আপনারা যে বলেন ভাই বাজারে এত কম দামি মাল কিভাবে পাওয়া যায়, আসলে তো কথা সত্য। আপনার জমজম থ্রি পিস মাত্র পাওয়া যায় হচ্ছে 600 টাকায়, আর আমরা আপনাদের কম দামি জমজম দেবো মাত্র 550 টাকায়। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে অনলি 550 টাকায়। আবারও আমি আমার জমজম যেটা নাকি ভালো, এটা হচ্ছে, এটা তো কম্বো প্যাকেটের মাল। এই ডিজাইনটা দেখেন, আচ্ছা জমজম নেন তো একটা, এই যে 850 টাকা। এইগুলো হচ্ছে এ ক্যাটাগরি, আমাদের বি ক্যাটাগরি রয়েছে 750 টাকা। আর এটা কোনো ক্যাটাগরির মধ্যে আমরা পড়ি না, এটা অ্যাকচুয়ালি কালামকারী প্যাটেলের মাল, আমরা জমজম স্টিকার দিয়েছি। আর এই স্টিকার দিয়েই কিন্তু মানুষ হু হু করে বলছে যে কমে গেল কমে গেল, আসলে কমেরটা কমই, বেশিটা বেশি। এটা হচ্ছে অরিজিনাল কালামকারী প্যাটেলে 550 টাকা। এগুলোর মধ্যে কালার পাবেন অনেক সুন্দর সুন্দর কালার। আমরা তিনটা ডিজাইন দেখাবো, বেশি ডিজাইন দেখিয়ে অযথা সময়গুলো আমি নষ্ট করব না। এটার মধ্যে কালারগুলো দেখুন, আর এটা সেট সহকারে নেবেন। এটা তিনটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে লাল কালার, রানী কালার, হলুদ কালার, আর হচ্ছে অলিভ কালার। ফ্রেন্ডস, আমরা যে যেখান থেকে দেখছি, আমরা যদি আমাদের থ্রি পিস আমাদের ফুরকান ফেব্রিক্স কোম্পানি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর অর্ডার করলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাকে খুঁজে বের করে আপনার হাতে পণ্য বুঝিয়ে দিয়ে আপনার কাছ থেকে টাকা নিব। তবে হ্যাঁ, আমাদের যখন আপনি অর্ডারটা নিশ্চিত কনফার্ম করবেন তখন আমাদের যদি 10,000 টাকা নিচে মাল নেন তাহলে 500 টাকা অ্যাডভান্স করবেন আমাদের বিকাশ নির্দিষ্ট এজেন্ট নাম্বারে। আর যদি আপনি 10,000 টাকা প্লাস মাল নেন তাহলে 1000 টাকা পে করতে হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এই কামিজটা অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল। আপনারা জানেন যে এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, কিন্তু ভাইরালের পরবর্তীতে যে ডিজাইনটা আপডেট করা হয়েছিল সেটা কিন্তু এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এটার মধ্যে অরিজিনাল যে ভাইরালটা তার সাথে কিন্তু এটা মিল নেই, আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন। এগুলো নামাজি ওড়না, যত মোটা হেলদি মেয়ে হোক সবার জন্য আশা করি হয়ে যাবে। তো এই হচ্ছে কালার গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর colour, beautiful colour, awesome colour বলতে পারি। আর এখন দেখাবো আরেকটা জমজমের সেই কালেকশন যা দেখলে মানে বেহুশ হয়ে যাওয়ার মতো। যদি বেহুশ হওয়ার মতো আগে পরে রেকর্ড থাকে তা পানি নিয়ে বসেন, যে দেখলে বেহুশ হয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখে নিন, কতটা সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন, এটাও কিন্তু জমজমের ডিজাইনটি আমরা তৈরি করেছি। এটাও 550 টাকা রেটে পেয়ে যাচ্ছেন, লুটপাট অফার। যারা যারা লেট করবেন তারা তারা মিস করবেন। এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে কামিজের ওড়না। এটা আমি সব দেখাবো না, দেখাইলে বেশি ক্রাশ খাবে। দেখেন অসাধারণ থ্রি পিস ভাই, বিক্রির জন্য পাম দিচ্ছি না, লিগেল কথাটা সত্য কথাটা বলছি। আপনারা যথেষ্ট পরিমাণে ভিডিও দেখেন, আপনারা আমার থেকে অনেক ভালো শিক্ষিত এবং অনেক কিছু বুঝেন। তো এই ডিজাইনটা আসলেই অনেক সুন্দর, আপনারা আমার কথাই নেবেন না, যাচাই করবেন। ভাই এটা কি দেখাচ্ছি এখন? আচ্ছা, আমরা এখন সাদা আড়ি দেখাবো 350 টাকা এবং চিননের ওড়না সহকারে, ঠিক আছে? এগুলো 350 টাকা আস্কিন প্রাইস, পরবর্তী প্রাইস যদি বেড়ে যায় তাহলে বাড়াবেন, কিন্তু বাড়াতে হবে না, বাড়াবেন কিন্তু বাড়াতে হবে না, আমাকে এই দামই দিয়েন। আর যদি কমে যায় আমি কমাই দিব। যেমন এটা যদি মনে করেন 350 টাকা ফেলে দিচ্ছি, কালকে যদি বেড়ে যায় আমি আর বাড়াবো না, 350ই রাখবো। যদি কমে যায় আমি কথা দিলাম, আমি রেট কমাবো। দেখুন এই হচ্ছে কামিজটির সামনে পিছনে আড়ি করা হবে। আর এই হচ্ছে কামিজটি, দেখুন ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন অনেক চমৎকার আড়ি ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র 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 350 টাকা।
ডিজাইনগুলো দেখা যায়।
350 টাকা। এই ডিজাইনগুলো দেখিয়ে দিই। তো আমার কিন্তু একেবারে কম প্রাইস মুখ দিয়ে চলে আসছিল, ঠিক আছে? আমি যদি পারি তাহলে আপনাদের জন্য চেষ্টা করব। আর এইগুলো হচ্ছে কালার, 5টা করে কালার হয়, 1 2 3 4 5, 5টা করে কালার হয়, পাঁচটা করে কালার হয়। তো অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নেবেন। ভাই আমরা অনেকে চাচ্ছি যে এখন কিন্তু বাটিকের একটা ফেমাস চাহিদা হবে, কারণ শীত চলে যাচ্ছে, কিছু কিছু জায়গায় এখনো শীত রয়েছে। তো সবসময় আমরা অ্যাডভান্স কাজ করি, সেই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স প্রোডাক্টগুলো আপনাদের মাঝে সবসময় দেখাই। আমরা এখন কাজ ধরবো, আপনারা পরে অ্যাকশন পাবেন। তো এইগুলো হচ্ছে অরিজিনাল আপনার বাটিক থ্রি পিস, এগুলো প্রাইস আস্কিন হচ্ছে 500 টাকা। এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 5টা কালার হবে, 1 2 3 4 5টা কালার হবে। যদি আপনার এই ডিজাইনটা ভালো লাগে নেবেন। অনেকে বলেন ভাই আপনি এইভাবে কেন দেখানো শুরু করলেন? ভাই পাইকারি দিয়ে এইভাবে স্যাম্পল দেখে নিতে হয়, আর আমরা যেহেতু খুচরা বিক্রি করি না, আমরা ওই সব খুলে দেখানো সম্ভব না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, 1 2 3 4, চারটা ডিজাইন, চারটা কালার রয়েছে। ডিজাইনটা এটা ফুচকার ডিজাইন বলা হয়, রংধনু ফুচকা। আর এরপরে দেখাবো একটা আরং ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই কালারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, ঠিক আছে? আর এই ডিজাইনটা অনেক ভালো লাগে, এই ডিজাইনটা, এই কালারটা, আর এই প্রত্যেকটা কালার সুন্দর। এই ডিজাইনটা নিতে পারেন। এটা ভালো না লাগার কারণ হচ্ছে এটা ম্যাচিং কালার। কোনো দোকানদার কিন্তু বলে না যে কোনোটা ভালো লাগে না। আমি আবার উচিত কথা বলে দিই তো অনেকে আবার অন্যভাবে নিয়েন না। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে একটা গ্রিন কালার, এটা সবচেয়ে সুন্দর। আর এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালার, এটা হচ্ছে সিবিট কালার, এটা হচ্ছে রানী কালার, রানী না, এটা ম্যাজেন্টা পার্পেল সহকারে কালার হবে, এটা বিস্কিট কালার হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে কিন্তু অনেক নেবেন। দেখেন এই যে ভাই কিন্তু দেখানোর জন্য রেডি করে রাখতেছে। আমি যে 10 মিনিটে কিভাবে শেষ করবো আমি নিজে বুঝতে পারতেছি না। অনেক আইটেম রয়েছে আমাদের দোকানে। এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা কফি কালার হবে, ব্লু কালার হবে, রানি হবে, অ্যাশ হবে, পার্পেল হবে। গাইস, এই ডিজাইনগুলো যদি ভালো লাগে 500 করে নিয়ে নেবেন। আর আমাদের দোকানে একটা অফার রয়েছে, যারা নতুন উদ্যোক্তা, আমাদের বোনেরা হোক ভাইয়েরা হোক, যারা কিছু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের 3টা প্যাকেজ অ্যাক্টিভ করা থাকে সবসময়। আর প্যাকেজ নিলে সুবিধা হচ্ছে, আপনারা যদি চান যে এই মালগুলো ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, তাহলে এই প্যাকেজের আওতায় এই ফ্যাসিলিটি আমাদের রয়েছে। যে 5000 টাকা প্যাকেজ নেন তাহলে কম দামি আইটেমগুলো সব পাবেন। 10,000 টাকা যদি নেন কম দামি এবং মিডিয়াম দাম পাবেন, হাই দামের পাবেন না। আর যদি 20,000 টাকা নেন কম দামি, মিডিয়াম দামি এবং হাই দামি, যেমন 1200 বা 1000 পর্যন্ত সব ধরনের আইটেমগুলো আমরা কাস্টমাইজ করে দিব। এবং প্যাকেজের মাল যারাই নেবেন তাদের উল্লেখ করে থাকবে, তাদেরকে ক্যাশ ব্যাক দিব। যেমন আপনাকে আমি মাল বুঝিয়ে দেই, আপনি আমাকে অর্থ পেমেন্ট করে দেন। আর যখন আমার পণ্য নিয়ে আপনি 10 দিন 15 দিন আপনি চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে আপনি আমার মালগুলো সযত্নে আমাকে বুঝিয়ে দিবেন, আমি আপনাকে অর্থ ফেরত দিয়ে দিব। এটা হচ্ছে প্যাকেজের আওতায়। আর যারা প্যাকেজ নেবে না তারা কি করবেন, তারা কিন্তু করতে পারেন যে মালগুলো পরিবর্তন করে নিয়ে, যেমন এগুলো ফেরত দিলেন, আবারও অন্য আইটেমটা পছন্দ হচ্ছে, সেখান থেকে আপনি পরিবর্তন করে নেন। এটা খুব ভালোভাবে বুঝেন, আর বোঝানোর দরকার নেই, জাস্ট ডিজাইনগুলো বাকি অংশটি দেখিয়ে শেষ করে দিই। এই হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার, 1 2 3 4 5টা কালার হবে এভরিওয়ান। আরেকটা ডিজাইন দেখবো আমরা বাটিকের মধ্যে, 1 2 3 4 5টা, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে নেবেন। আমরা এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো কালেকশন রয়েছে। যারা কম বাজেট নিয়ে শুরু করতে চান, ভাবছেন কম দিয়ে শুরু করবেন, তারা 230 টাকা দামে থ্রি পিসগুলো দিয়ে শুরু করতে পারেন এভরিওয়ান। এরপরে আমরা কি দেখাবো, পাকিস্তানি লোন থ্রি পিস রয়েছে আমাদের, তাওয়াক্কাল রয়েছে, কালামকারী হবে, দিল্লি বুটিক্স হবে। এছাড়া কিন্তু আরো স্পেশাল যে ডিজাইনগুলো, এদিকে আসো আমি দেখাই দিই, যে এখানে প্রচুর পরিমাণে মাল আমাদের এই যে আরং বুটিক্সের মধ্যে, তো এগুলা দেখানোর সুযোগ পেলাম না। এই যে আরং বুটিক্স, এগুলা নেক্সট ভিডিও অর্থাৎ আগামীকালকে আপনারা এই ভিডিওগুলো পাবেন। এখানে 4টা ডিজাইন রয়েছে, সেজন্য হয়তো বা দেওয়া হয়নি, এর থেকে বেশি যখন ডিজাইন আসবে ইনশাল্লাহ 4টাই আমরা কালকে দেখাবো। তো অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের পাশেই থাকবেন। আমরা জমজমের যে আমাদের স্টোর রয়েছে, যে জমজমের থ্রি পিস, সেই স্টোরে অনেকগুলো কালেকশন রয়েছে, সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। চলে আসলাম নতুন আউটলেট, সেটা হচ্ছে আমাদের কাটিং সেন্টার এবং মাল রেডি হয়। যেহেতু এই মালগুলো রেডি হয়েছে কিন্তু আমার দোকানে নেই, এখন আমাদের গোডাউনের দিকে দেখানো হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার যদি একসাথে চান দিতে পারবো। যেমন গতকালকে এক কাস্টমার বলতেছে ভাই এক ডিজাইন 18 পিস লাগবে। হ্যাঁ পসিবল, আমরা নিজেরা মাল করে আমরা একটু দিতে পারবো। আর মানুষ অন্যান্য মানুষ 5টা 10টা করে মাল কিনে 1 পিস 2 পিস করে বিক্রি করে। আমরা তো ওই ধরনের দোকানদার না, আমরা হচ্ছে ইসলামপুরে প্রস্তুতকারক প্রোডাক্ট বিক্রি করে, আমরা নিজেরা মাল তৈরি করি। হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। আমরা এক পিস করে আপনাদের দেখিয়ে দিই, জাস্ট খোলার তো একটা পসিবল না অফিসের মধ্যে, গোডাউনের মধ্যে তো কাজ সবসময় কাছে শোরুমে সবকিছু পসিবল হয়। এই ডিজাইনটা দুইটা কালার রয়েছে, যদি আপনাদের এখন তো এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে নিবেন আপনারা। তো এই ডিজাইনটা পরে দেখাবো, আমাদের লাইট কালার একটা ডিজাইন হবে এটা। এগুলো 850 করে, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আমি বলবো আপনারা মিস করবেন না। ব্যবসার জন্য ফুরকান ফেব্রিক্স হচ্ছে অনলাইনে বেস্ট একটি প্রতিষ্ঠান, আর এই বেস্ট প্রতিষ্ঠান থেকে যদি আপনারা পণ্য কিনেন তাহলে আপনারা অবশ্যই সাকসেস হবেন। তবে হ্যাঁ, আপনারা শুধু আমার কথার উপরে নির্ভর করে নেবেন না, আমার থেকে নেবেন প্লিজ আমাকে একটু যাচাই করে দেখবেন যে আমার যদি কথাগুলো এবং পণ্য দাম কালার সব ঠিক থাকলে নেবেন। হিউজ পরিমাণে কালার, সেই পাশটা একটু দেখাও যে হিউজ পরিমাণে ডিজাইনের রাজ্য। আমি বলতে পারি আপনাদের সবাইকে চ্যালেঞ্জ করে আমি যত ডিজাইন দিতে পারবো জমজমের মধ্যে। এই পাশটা দেখেন, এই যে দেখেন মালগুলো প্যাকিং হচ্ছে, কাটিং হচ্ছে, সব প্রস্তুত করা হচ্ছে। আশা করি আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। আর এখানে কিছু মার্শালের কিছু ডিজাইন রয়েছে, এই যে এই ডিজাইনগুলো দেখেন, এগুলো 1050 করে পাকিস্তানি মার্শাল। তো এই ডিজাইনগুলো দেখেন যে খুব সুন্দর। আর এটা হচ্ছে জমজমের ডিজাইন, প্রচুর ডিজাইন। এছাড়া আপনারা যদি যারা নতুন উদ্যোক্তা রয়েছেন ক্যাটালগ নিয়ে আপনারা বিজনেস চালু করতে পারেন। ক্যাটালগ আপনার পিডিএফ ফাইল আপনাকে অনলাইনে দিব, আপনি এগুলো দেখিয়ে বিক্রি জেনারেট করে তারপর আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, অনলি ওয়ান ফুরকান ফেব্রিক্সেই আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের শপে আসবেন, ভিজিট করবেন এবং প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা বাড়িয়ে সময় ক্ষেপণ করব না, আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।